হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো, মনকে সবসময় ভালো রাখার চেষ্টা করছো এবং যারা খুব ভালো আছো তাদের জন্য কামনা রইল তোমরা আরও আরও অনেক ভালো থাকো। তো চলো বন্ধুরা, আজকে দেখে নেব প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স আমাদেরকে কি বলতে চান, ইউনিভার্স তোমাদের কি বলতে চান। প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স আমার ভিউয়ার্সদেরকে কি বলতে চান। প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স কি বলতে চান। Thank you, thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে তুমি কি বলতে চাও? প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে তুমি কি বলতে চাও? Thank you universe, thank you, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদেরকে নিয়ে তুমি আমাদের ভিউয়ার্স আমার ভিউয়ার্সকে তুমি কি বলতে চাও? ভিউয়ার্সকে তুমি কি বলতে চাও universe? Thank you, thank you, thank you, thank you universe, thank you. বলো তুমি কি বলতে চাও আমার ভিউয়ার্সকে, কি জানাতে চাও প্রভাতী শুভেচ্ছায়, কি জানাতে চাও? Thank you, thank you, thank you. দুটো কার্ড উঠে এসছে, the sun and knight of wands. আচ্ছা, এখানে হতে পারে কেউ, তোমরা যদি তোমাদের সন্তানকে নিয়ে চিন্তিত থাকো তাহলে সন্তানের জীবনে আলো আসছে, সন্তানকে নিয়ে কোনো গুড নিউজ পেতে পারো। সন্তান যদি অসুস্থ থাকে তাহলে সুস্থ হতে পারে। সন্তানের এডুকেশন নিয়ে যদি কোনো চিন্তা থাকে সেটা ঠিক হয়ে যেতে পারে, সেটা থেকে নিশ্চিন্ত হতে পারো। সন্তান যদি কারোর সন্তানের সাথে কারোর যদি ঝামেলা চলছিল, মনোমালিন্য চলছিল, দূরত্ব এসে গিয়েছিল, সেটা মিটে যাওয়ার সম্ভাবনা আছে। ওকে, আচ্ছা, আরেকটা হচ্ছে কোনো সম্পর্কে কোনো সম্পর্কে যদি ক্ল্যারিটি ছিল না, যদি তুমি বুঝতে পারছিলে না যে ধোঁয়াশা, তোমার মনে হচ্ছিল যে এটা কি আদৌ কোনো একটা সম্পর্ক, বা তোমার মানুষটি তোমার দিকে কোনো অ্যাকশান নিচ্ছিল না, বা তুমি কোনো মানুষের দিকে অ্যাকশান নিচ্ছিলে না, বহুদিন ধরে অ্যাকশান নিচ্ছিলে না, কোল্ড হয়েছিলে, তুমি কাউকে ক্ল্যারিটি দিতে চাও তো পারবে। যদি তুমি কাউকে ক্ল্যারিটি দিতে চাইছো, তুমি কারোর দিকে এগোতে চাইছো, তাহলে তুমি সেটা পারবে। আর যদি মনে করো যে তুমি ক্ল্যারিটি পাচ্ছিলে না, তুমি কারোর থেকে অ্যাকশন এক্সপেক্ট করছো যে কেউ তোমার দিকে এসে অ্যাকশান নেবে, তোমাকে ক্ল্যারিটি দেবে, তো সেটা আসছে। হ্যাঁ, সেটা আসছে, ইউনিভার্স বলছেন সেটা আসছে। আর আর কি জানাতে চাও ইউনিভার্স আমার ভিউয়ার্সকে? আর কি জানাতে চাও? আর কি জানাতে চাও? আচ্ছা, অর্থের দিক থেকে একটু বুঝে খরচা করো। আমরা এমন অনেক জিনিস থাকে যেটা আমাদের ভালো লাগে এবং এমন অনেক জিনিস থাকে যেটা আমাদের প্রয়োজন। তো কোনটা প্রয়োজন আর কোনটা আমাদের জাস্ট একটা ভালো লাগা, শৌখিনতা বা ইচ্ছা পূরণ সেরকম, তো একটু খেয়াল রেখো, অর্থের দিকটা একটু সামলে। হ্যাঁ, ভালো লাগলেই যে সেটা আমাদের সবসময় কিনে নিতে হবে তার কিন্তু কোনো মানে নেই বন্ধুরা। হ্যাঁ, একটু ফাইন্যান্সের দিকে একটু লক্ষ্য রেখো, একটু সঞ্চয়ের দিকে মন দাও। Please clarify Four of Pentacles, please clarify Four of Pentacles, please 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 clarify Four of Pentacles, please clarify Four of Pentacles. Magician. আচ্ছা দেখো, বহুদিন ধরে হয়তো তুমি, আমি তোমাকে দিয়েই শুরু করছি, বহুদিন ধরে হয়তো তুমি ওয়েট করেছিলে কোনো মানুষ তোমার জন্য মুখ খুলুক। বহুদিন ধরে তুমি তার মনের কথা কিছুতেই বুঝতে পারছিলে না, কেন কি সে সে রেজিস্ট করতো, সে তার ফিলিংসকে রেজিস্ট করতো, তার অনেক কিছুই হয়তো তোমার মনে হতো তাকে দেখে যে তার অনেক কিছু বলার আছে, কিন্তু সে কিছুই বলতো না, কোনো অ্যাকশান নিত না। যেটা এখানেও বেরিয়ে এসছে যে ক্ল্যারিটি আসছে, অ্যাকশান আসছে। তুমি বহুদিন ধরে ম্যানিফেস্ট করেছো যে সেই মানুষটা তোমাকে এসে কিছু বলুক, সেটা সে বলবে, সেই ম্যানিফেস্টেশনটা পূর্ণ হবে। আর যদি এটা তুমি হয়ে থাকো যে তুমি, এটা খুব কম সংখ্যক মানুষের জন্য যে সেটা তুমি, তুমি কাউকে, কেউ তোমার থেকে এক্সপেক্ট করছে অ্যাকশন বলো, বা তুমি জানো যে কেউ ম্যানিফেস্ট করছে যে তুমি তাকে গিয়ে কিছু বলো, বা তোমার নিজেরও অনেক কিছুই বলার ছিল কিন্তু তুমি সেটা বারবারই ডিলে করছিলে, তুমি বলতে চাইছিলে না, বা তুমি নিজের থেকে রেজিস্ট করছিলে যে না না এটা বলা ঠিক হবে না, বাট তুমি কিন্তু ফাইনালি সেটা বলবে, ফাইনালি তাকে গিয়ে সেটা তুমি বলছো। Okay, thank you, thank you universe, thank you angel. আর কি জানাতে চাও আমার ভিউয়ার্সকে? আর আমার ভিউয়ার্সকে কি জানাতে চাও? Thank you, জাস্টিস, যদি কেউ কোর্ট কেস নিয়ে খুব প্রবলেমে রয়েছো তো রায় তোমার দিকে হওয়ার সম্ভাবনা আছে। যারা ইয়ে ডিভোর্স চাইছো চাইছো যারা, তাদের ডিভোর্স হয়ে যাওয়ার সম্ভাবনা, কোর্ট কেস চললে রায় তোমার দিকে আসার সম্ভাবনা। ওকে, যারা কোথাও কোনো সম্পর্কে জাস্টিস দিতে চাইছো, কাউকে জাস্টিস দিতে চাইছো, তুমি দিতে পারবে। আর যদি চাইছো যে তোমাকে কেউ জাস্টিস দিক, কোনো রিলেশনশিপে তোমাকে কেউ জাস্টিস দিক, সেটাও আসবে, সেটাও আসবে। তুমি যদি চাইছো আসুক, সেটাও আসবে। তুমি কাউকে যদি দিতে চাও সেটাও তুমি পারবে। Thank you এত পজিটিভ সব কিছু দেখানোর জন্য ইউনিভার্স। আরও দেখাও আমার ভিউয়ার্সকে এই প্রভাতী শুভেচ্ছায় কি দেখাতে চাও তাদেরকে। Thank you. দেখো এখানে না হতে পারে এই কার্ডটি হতে পারে কারোর জীবনে খুব পারিবারিক সমস্যা চলছে, তোমার বাড়িতে ভালো লাগে না, তুমি বাইরের দিকে তাকিয়ে থাকো, বা তুমি যেখানে আছো সেখানে তোমার ভালো লাগে না, তুমি অন্য কারোর কাছে যেতে চাও, অন্য কোনো জায়গায় যেতে চাও, অন্য কোনো সম্পর্কে যেতে চাও, এটা একটা হতে পারে। আরেকটা হতে পারে যে এটা তোমার মনেরই অন্তর্দ্বন্দ্ব, কনফ্লিক্ট, কেন তোমার জীবনে দুটো কোনো মানুষ আছে, তোমার মনের মধ্যে টাগ অফ ওয়ার, মনের মধ্যে কনফ্লিক্ট যে আমার কাকে চুজ করা উচিত, আমার কাকে চুজ করা উচিত। একজন তোমার জীবনে অলরেডি আছে, আর আরেকজন, এবং সেখানেই তুমি আছো, এবং আরেকজনের দিকে তোমার মন পড়ে আছে, কিন্তু তোমার রেসপন্সিবিলিটি বলো যাই বলো তোমাকে আটকাচ্ছে যে আমার, আমি সেখানে যাব কী করে, সেটা নিয়ে তোমার মনে ইনার কনফ্লিক্ট। তো এরম পরিস্থিতিতে কি দেখাচ্ছ ইউনিভার্স? এরকম পরিস্থিতিতে কি দেখাচ্ছ? ক্লিয়ার কমিউনিকেশন করো, ক্লিয়ার তাকে জানাও যাকে নিয়ে তুমি এত চিন্তিত, যে তোমার মন যার দিকে পড়ে আছে তাকে তুমি সব কিছু জানাও। I think তুমি তাকে জানাওনি, বা এরকম পরিস্থিতি তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষেরও হতে পারে যে তার জীবনে দুটো মানুষ আছে, তুমি এবং অন্য কেউ, এবং তার মন তোমার দিকে হয়তো পড়ে আছে কিন্তু মানুষটা অন্য কোথাও রয়েছে। সে তার মনে ইনার কনফ্লিক্ট যে তুই সে তোমার দিকে অ্যাকশান নেবে কি নেবে না। তো সে তেমন যদি হয় সে তোমার সাথে ক্লিয়ার কমিউনিকেশান করবে, সে বলবে ফাইনালি। আর এটা যদি তুমি হও, তুমি তার সাথে ক্লিয়ার কমিউনিকেশান করো। কমিউনিকেশান করলে কথা বললে এখানে না থ্রোট চাকরা ব্লকড। দেখো বন্ধুরা, আমার গলাটা কেমন আটকে আসলো। এখানে থ্রোট চাকরা হয় ব্লক করে রাখা হয়েছে কোনো কিছুর দ্বারা, ব্ল্যাক ম্যাজিক বলো, কোনো কিছুর দ্বারা, স্পেল বা এমনি এখানে থ্রোট চাকরা ব্লকড আছে বলে সে বলতে পারছে না তোমাকে, বা তুমি তাকে বলতে পারোনি। সময় এসে গেছে, কমিউনিকেশন করো। এত যে ভাবছো না, কিছুই না, সব ঠিক হয়ে যাবে। কমিউনিকেশন ক্লিয়ার তাকে যখন তুমি বলবে বা সে যখন তোমায় বলবে, তখন এই সবটাই ঠিক হয়ে যাবে। ইউনিভার্সের প্ল্যান ইউনিভার্স করেই রেখেছেন। Thank you, thank you universe, thank you. Please দেখাও আর কি, আর কি দেখাতে চাইছো। দেখো জাগলিং, এখানেও জাগলিং, দুটো মানুষের মধ্যে তুমি কাউকে মিস করছো বা কেউ তোমাকে ভীষণ মিস করছে, হয় তুমি নয় তোমার মানুষটি মিস করছে। ব্যালেন্স আসছে, রিইউনিয়ন আসছে, সম্পর্কে আসছে রিইউনিয়ন। যাদের যারা থার্ড পার্টি ডাইনামিকে আছো, দুটোই দেখো, এখানেও টু অফ পেন্টাকলস, এখানেও three of cups. Third party ডাইনামিকে যারা আছো চিন্তা করো না, তোমাদের সম্পর্কে ব্যালেন্স আসতে চলেছে, সম্পর্কে ব্যালেন্স আসতে চলেছে। তোমার মানুষটি তোমার কাছেই আসবে এবং রিইউনিয়ন, রিকনসিলেশন সবই যা হওয়ার সেটাই হবে। আবার তোমরা এক হচ্ছ, তোমাদের সম্পর্কে ব্যালেন্স আসছে। লাস্ট মেসেজ কি দিতে চাইছো ইউনিভার্স? লাস্ট মেসেজ কি দিতে চাইছো? কার্ডগুলো অনেক দূরে চলে গেছে, একটু কাছে করে নিলাম। লাস্ট মেসেজ কি দিতে চাইছো universe, angel? Thank you. <laughs> Very sweet. Two of cups, nine of wands. ভয় পাচ্ছিল এতদিন কেউ, বা তুমি ভয় পাচ্ছিলে সম্পর্কে এগোতে, বাট মন কিন্তু, তোমরা কিন্তু এক পেজেই রয়েছো এখন। মানে তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, তুমি ভাবছো যে সে কি এক তোমার সাথে এক পেজে আছে, সে কি অনেক দূরে চলে গেল? সেও কিন্তু ভাবছে তুমি কি অনেক দূরে চলে গেলে, তুমি কি তার সাথে আর নেই? তোমরা দুজনেই ভাবছো যে দুজন বোধহয় অনেক দূরে চলে গেছে, কিন্তু আলটিমেটলি কেউই দূরে যায়নি। তোমরা দুজন একটাই পেজে ছিলে, কিন্তু ভয় কাজ করছিল, ফিয়ার, ফিয়ার ইস্যু ছিল। হয় তুমি ভয় পাচ্ছিলে এগোতে, নয় সে ভয় পাচ্ছিল এগোতে। এছাড়াও জীবনে আরও কিছু পারিপার্শ্বিক সমস্যা ছিল, বাট সমস্ত কিছুকে ওভারকাম করে কিন্তু তোমরা এক হচ্ছ। টু অফ কাপস, সমস্ত কিছু ওভারকাম করে তোমরা এক হচ্ছ। তোমরা কেউ যদি ভাবছো যে অপোজিট মানুষটা সম্পর্ক থেকে সরে গেছে, তাহলে না, সে কিন্তু গিভ আপ করেনি। না তুমি করেছো না সে করেছে, কেউই এখানে গিভ আপ করেনি এবং এই সম্পর্ক আবারও শুরু হবে। খুব মিষ্টি একটা সম্পর্ক আবার স্টার্ট হবে, আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও তোমাদের হেল্প হয়ে থাকে, আমার ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের খেয়াল রেখো বন্ধুরা। হুম, টাটা।